দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেয়ার পর গত নয় মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। এ বিষয়ে এপি এবং নর্ক পরিচালিত যৌথ জরিপের ভিত্তিতে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে এমএসএনবিসি। এতে দেখা যায়, প্রেসিডেন্ট ট্রাম্পের উপর সাঁইত্রিশ শতাংশ ভোটার আস্থা রাখলেও একষট্টি শতাংশ ভোটারই তার নীতিকে সমর্থন করছেন না। এদিকে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার অভিযোগ করেন, আর্জেন্টিনাকে বিশ বিলিয়ন ডলার দিয়ে ট্রাম্প প্রশাসন করদাতাদের সম্পদ অপচয় করেছে।
দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে দায়িত্ব নেয়ার পর থেকে একের পর এক নতুন সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের নয় মাস পূর্ণ হলেও প্রেসিডেন্ট নির্বাচনের সময়ে দেশের ভোটাররা ট্রাম্পের উপর যতটুকু আস্থা রেখেছিলেন তাতে রীতিমতো ধস নেমেছে বলে জানিয়েছে একাধিক জরিপকারী সংস্থা। চলতি মাসে অ্যাসোসিয়েট প্রেস এবং নর্কের করা জরিপে দেখা যায়, প্রেসিডেন্ট ট্রাম্পের উপর সাঁইত্রিশ শতাংশ ভোটার আস্থা রাখলেও একষট্টি শতাংশ ভোটারই তার নীতিকে সমর্থন করছেন না। মধ্যপ্রাচ্যে কূটনৈতিক সফলতার পরও ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নামার কারণ জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক স্যারাহ লংওয়েল বলেন, মেগা সমর্থকরা ট্রাম্পের একাধিক নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এমএসএনবিসিকে লংওয়েল বলেন, দেশের অর্থনীতিকে সঠিক পথে পরিচালিত করার বদলে প্রেসিডেন্ট ট্রাম্প রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের কৌশল নিয়েছেন। অবৈধ অভিবাসীদের আটকের নামে সারা দেশেই ট্রাম্প প্রশাসন নৈরাজ্যের সৃষ্টি করেছে জানিয়ে তিনি বলেন, ট্রাম্পের কোনো পরিকল্পনাতেই দেশের ভোটাররা আর আস্থা রাখতে পারছেন না। এদিকে দেশের মানুষের অর্থনৈতিক অনিশ্চয়তা বিষয়ে কার্যকর পরিকল্পনা প্রণয়নে ব্যর্থ ট্রাম্প প্রশাসন অন্য দেশের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে ব্যস্ত সময় পার করছে বলে অভিযোগ করেছেন ইলিনয়ের গভর্নর জে বি প্রিটজকার। আর্জেন্টিনার অর্থনৈতিক সংকট নিরসনে বিশ বিলিয়ন ডলার বরাদ্দের মাধ্যমে ট্রাম্প প্রশাসন দেশের করদাতাদের সম্পদ অপচয় করার পরিকল্পনা করেছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে শিকাগোর আইস ফ্যাসিলিটি সেন্টারের সামনে বিক্ষোভের জের ধরে ন্যাশনাল গার্ড সহ অন্যান্য ফেডারেল সংস্থার সদস্য মোতায়েনের সংখ্যা বাড়ানোর কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে এমএসএনবিসির সামরিক বিশ্লেষক সাবেক সেনা কর্মকর্তা জেনারেল বেরি ম্যাকাফ্রি বলেন, বিক্ষোভ দমনে সামরিক বাহিনীর সদস্য মোতায়েন করা কোনোভাবেই ভালো সিদ্ধান্ত হতে পারে না। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান আইন প্রণেতাদের তোপের মুখে থেকেও new York সিটির আসন্ন মেয়র নির্বাচনে অন্যান্য প্রার্থীদের চেয়ে জনপ্রিয়তায় এগিয়ে আছেন ডেমোক্রেটিক পার্টি সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। চৌঠা নভেম্বরের নির্বাচনে মামদানি মেয়র পদে জয়ী হলে দেশজুড়ে ট্রাম্প বিরোধীরা আরও সক্রিয় হয়ে উঠবেন বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।